আপনি কি জানেন যে এই পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলো শুধু গাছ নয়, মৃত্যুর ফাঁদ? এমন গাছও আছে যার ছোঁয়া, ফল, এমনকি ছায়াও হতে পারে বিষাক্ত। আপনি হয়তো জঙ্গলে ঘুরতে গেছেন অথবা কোনো রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি জানেন না আপনার পাশেই দাঁড়িয়ে আছে একটি নীরব ঘাতক। অথবা তার ফল হাতে নিয়ে দেখছেন, কিন্তু হঠাৎই শুরু হলো তীব্র জ্বালা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, শরীরের প্রতিটি কোষ যেন ধীরে ধীরে মারা যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই আপনার দৃষ্টিতে নেমে আসবে ঘন অন্ধকার। হ্যাঁ, এই রকমই ভয়ঙ্কর কিছু গাছ লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীতে, যেগুলো শুধু ছোঁয়াতেই মৃত্যুর ফাঁদ তৈরি করতে পারে। এমন গাছ আছে যার পাতা ছুঁলেই আপনার চামড়া ঝলসে যাবে। এমন ফল আছে যা খেলে আপনার হৃৎপিণ্ড মুহূর্তেই থেমে যাবে। এমনকি এমন গাছও আছে যার ছায়ায় দাঁড়ানো হতে পারে মৃত্যুর কারণ। আজ আমরা জানব পৃথিবীর এমন দশটি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণঘাতী গাছের রহস্য, যেগুলো থেকে দূরে থাকাটাই আপনার বেঁচে থাকার একমাত্র উপায়। ভিডিওটা শুরু করার আগেই আপনাদের বলি যে ভিডিওর শেষে থাকবে কিছু প্রশ্ন, কমেন্টে আপনাদের উত্তর জানাতে হবে। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এক, ম্যানশিনিল। প্রথমেই আসি ম্যানশিনিল গাছের কথায়। এই গাছের নাম শুনলেই বিশেষজ্ঞদের শরীর শিউরে ওঠে। একে বলা হয় মৃত্যুর আপেল। এই গাছ দেখতে সুন্দর, এর ফল দেখতে হালকা সবুজ রঙের আপেলের মতো, কিন্তু এর এক কামড়ই আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। ফ্লোরিডা, ক্যারিবিয়ান এবং দক্ষিণ আমেরিকার উপকূলে পাওয়া যায় এই গাছ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর ছোঁয়াতেও মৃত্যু হতে পারে। এর সাদা রস ত্বকে লাগলে ফোসকা পড়ে, শরীর জ্বলে যায়। বৃষ্টির সময় যদি এর নিচে দাঁড়ান তাহলে সেই জলের সাথে মিশে থাকা বিষাক্ত উপাদান আপনার চামড়া ঝলসে দিতে পারে। দুই, সুইসাইড ট্রি। এই গাছের নাম শুনলেই গা ছমছম করে। ভারত এবং দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এই গাছ পাওয়া যায়। এই গাছের ফল একবার খেলে শরীরে বিষক্রিয়া শুরু হয়, হৃদযন্ত্র ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তাই একে বলা হয় সুইসাইড ট্রি, কারণ বহু মানুষ এটিকে আত্মহত্যার জন্য ব্যবহার করেছে। অনেক অপরাধমূলক কর্মকাণ্ডেও এই গাছের বীজ ব্যবহৃত হয়েছে, কারণ এটি একেবারে নিঃশব্দে হত্যা করতে পারে। তিন, বানিয়া পাইন। আপনি কি জানেন একটি গাছ কিভাবে মাথায় আকাশ থেকে পড়ে হত্যা করতে পারে? এই গাছের বিশাল আকৃতির পাইন কোন দশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে এবং যখন এগুলো গাছ থেকে পড়ে তখন নিচে থাকা কারো মাথা একেবারে গুঁড়িয়ে দিতে পারে।
চার, মিল্কি ম্যানগ্রোভ। চতুর্থ স্থানে আছে মিল্কি ম্যানগ্রোভ। এই গাছকে ব্লাইন্ড your I গাছও বলা হয়, কারণ এর সাদা রস চোখে লাগলে সাময়িক অন্ধত্ব পর্যন্ত ঘটাতে পারে। স্থানীয়রা বলে, একবার যদি এই গাছের রস গায়ে লাগে তাহলে সারা শরীরে আগুন ধরে যাওয়ার মতো জ্বালা শুরু হয়। পাঁচ, ওলিয়েন্ডার। পঞ্চম স্থানে রয়েছে ওলিয়েন্ডার। দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছগুলোর মধ্যে একটি। শুধুমাত্র এই গাছের একটি পাতা চিবোলেই হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। এমনকি যদি এই গাছের শুকনো ডাল পুড়িয়ে আগুন জ্বালানো হয়, তার ধোঁয়াও প্রাণঘাতী হতে পারে। ছয়, স্যান্ডবক্স ট্রি। ষষ্ঠ স্থানে আছে স্যান্ডবক্স ট্রি, যাকে বলা হয় ডায়নামাইট গাছ। কেন? কারণ এই গাছের ফল পাকলে একটি ছোট বোমার মতো বিস্ফোরিত হয়। ফলের ভেতরে থাকা বীজগুলো দুশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে যায় এবং আশেপাশের প্রাণীদের জন্য মারাত্মক বিপদ সৃষ্টি করে। সাত, ইউরোপিয়ান you. সপ্তম স্থানে রয়েছে ইউরোপিয়ান you গাছ। এটি দেখতে সাধারণ হলেও এর প্রতিটি অংশ মারাত্মক বিষাক্ত। শুধুমাত্র লাল বেরি অংশটি খাওয়া নিরাপদ, কিন্তু এর বীজ এবং পাতা একবার যদি শরীরে প্রবেশ করে তাহলে কিছুক্ষণের মধ্যেই মৃত্যু অবধারিত। আট, স্ট্রিকনিন। অষ্টম স্থানে আছে স্ট্রিকনিন গাছ। ভারতীয় উপমহাদেশে এই গাছ পাওয়া যায়, যা স্ট্রিকনিন নামক বিষের প্রধান উৎস। এই বিষ মানুষের স্নায়ুতন্ত্র এবং পেশির ওপর মারাত্মক প্রভাব ফেলে, যার ফলে পুরো শরীর খিঁচুনি দিয়ে শক্ত হয়ে যায়। নয়, এঞ্জেলস ট্রাম্পেট। নবম স্থানে আছে এঞ্জেলস ট্রাম্পেট। দেখতে অপূর্ব সুন্দর, কিন্তু এটি একটি ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ। এই গাছের পাতায় থাকা বিষাক্ত রাসায়নিক মানুষের মস্তিষ্কের ওপর এতটা প্রভাব ফেলে যে একজন মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমনকি জম্বির মতো হয়ে যায়। দশ, জিম্পাই জিম্পাই। দশম স্থানে আছে জিম্পাই জিম্পাই, যাকে বলা হয় নরকের গাছ। এই গাছের পাতা একবার যদি আপনার গায়ে লাগে তাহলে আপনার চামড়া পুড়ে যাবে, ফোসকা পড়বে, এমনকি এই ব্যথা আজীবন আপনার শরীরে রয়ে যাবে। অনেকে বলে এই গাছের যন্ত্রণা এতটাই অসহ্য যে অনেকে ব্যথা সহ্য না করতে পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। বন্ধুরা, আজ আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি গাছের সম্বন্ধে। আপনি কি আগে জানতেন যে গাছও এত প্রাণঘাতী হতে পারে? আপনার এলাকায় কি এর মধ্যে কোনো গাছ আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এবার কুইজের সময়। কোন গাছটিকে মৃত্যুর আপেল বলা হয়? A suicide tree, B manchineel, C oleander এবং ডি এঞ্জেলস ট্রাম্পেট। ডায়নামাইট গাছ নামে পরিচিত গাছটির নাম কি? A sandbox tree, B bunya pine, C strychnine, D European yew. কোন গাছের রস চোখে লাগলে সাময়িক অন্ধত্ব হতে পারে? A milky mangrove, B suicide tree, C oleander এবং ডি জিম্পাই জিম্পাই।
সঠিক উত্তর জানলে কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের সমৃদ্ধ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক বিস্ময়কর গল্প নিয়ে।